একজন ভাই কমেন্ট করে লিখেছে, আমার গার্লফ্রেন্ড আমাকে তার মাসিকের সময় করতে দেয় না। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে যদি তোমরা ডিটেলসে জানতে চাও, মানে মাসিকের সময় কেন মেয়েরা শারীরিক সম্পর্ক করতে দেয় না বা মাসিকের সময় কেন শারীরিক সম্পর্ক করা উচিত নয়, তাহলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, শাস্ত্রীয় মতে যদি দেখতে যাই তাহলে কিন্তু সেই হাজার হাজার বছর আগে থেকেই কিন্তু এই জিনিসটা নিষেধ করা আছে যে মাসিকের সময় শারীরিক সম্পর্ক করতে নেই, ঠিক আছে। তবে এর পেছনে কারণ কি সেটা কিন্তু সবাই জানে না, তবে সেটা বিজ্ঞানসম্মতভাবে তোমরা এবার জেনে নাও। দেখো বন্ধুরা, মাসিকের সময় কি হয়, মেয়েদের যোনিপথের মধ্যে যে পিচ্ছিল ভাবটা থাকে, হ্যাঁ, যে অম্ল যে পিচ্ছিল ভাব থাকে, সেই পিচ্ছিল ভাবটা নষ্ট হয়ে যায়। আর মেয়েদের যোনিপথ যদি পিচ্ছিল না থাকে, সেই অবস্থায় যদি তুমি শারীরিক সম্পর্ক করো, তাহলে মেয়েদের যোনি আরও বেশি ছিঁড়ে যাওয়া বা সেটার মধ্যে বেশি ক্ষত হওয়ার সম্ভাবনা থাকে। আর শুধু মেয়েদের যোনিপথ যে ছিঁড়ে যাবে বা তার মধ্যে ক্ষত সৃষ্টি হবে তাই নয়, ছেলেদেরও যোনিপথ ছিঁড়ে যাবে, সরি লিঙ্গ ছিঁড়ে যাবে এবং সেটার মধ্যে বিভিন্ন রকমের ক্ষতের সৃষ্টি হতে পারে, ঠিক আছে, কেটে ছেড়ে যেতে পারে। আর দেখো বন্ধুরা, মাসিকের সময় যে রক্তটা বের হয় সেটা তো আসলে একটা খারাপ রক্ত, ঠিক আছে, নষ্ট রক্ত। নষ্ট রক্ত মানে ওটা আর কি অনেক আগেই শরীর মানে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, এক্সপায়ার হয়ে গেছে। ওই রক্তটার মধ্যে অনেক রকমের রোগ জীবাণু, ভাইরাস ইত্যাদি থাকে। এবার সেই সময় যদি শারীরিক সম্পর্ক করতে গিয়ে যদি ছিঁড়ে যায়, হ্যাঁ, লিঙ্গ ছিঁড়ে যাক পুরুষের অথবা মেয়েদের যোনি ছিঁড়ে যাক, তখন বিভিন্ন রকম রোগের সংক্রমণ করতে পারে, ইনফেকশন হতে পারে, নারীদের জরায়ুতে ইনফেকশন হতে পারে। আর জরায়ুতে যদি ইনফেকশন হয়ে যায় তাহলে কিন্তু অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। হ্যাঁ, তখন ভালো ডাক্তার দেখাতে হবে, আর না হলে তোমার আরও বড় সমস্যা বেড়ে যেতে পারে। তো মূত্রথলির ইনফেকশন হতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো সেই কারণে কিন্তু তোমার পিরিয়ড চলাকালীন বা এই যে মাসিক চলাকালীন শারীরিক সম্পর্ক করতে নেই। তারপরে শারীরিক সম্পর্ক করার সময় মাসিক চলাকালীন ধরো তুমি শারীরিক সম্পর্ক করছো, এবার ওই সময় যে রক্তটা তার শরীরে রয়েছে সেটা তো মানে যোনিপথ দিয়ে বেরিয়ে আসছে, এবং সেই সময় যদি তুমি শারীরিক সম্পর্ক করতে থাকো তাহলে ওই রক্তটা হয়তো মানে যোনিপথ দিয়ে বেরিয়ে না এসে শরীরের অন্য কোনো জায়গা দিয়ে চলে যেতে পারে এবং সেখানে গিয়ে রক্তটা জমাট বাঁধতে পারে। হ্যাঁ, আর এইটা যদি জমাট বেঁধে যায় তাহলে পরে আবার ওয়াশ করে বার করতে হবে, আর নাহলে সেখানে ইনফেকশন তৈরি করতে পারে। তোমার হয়তো মূত্রথলিতে চলে যেতে পারে বা অন্য কোনো জায়গায় বাচ্চা তলিতে চলে যেতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এই যে রক্তটা, যে খারাপ রক্তটা বেরোচ্ছে সেটা অন্য জায়গায় যেয়ে জমা হতে পারে। আর এই রক্তটা তো এমনিতেই নষ্ট, তারপরে আবার সেখানে যদি গিয়ে জমা হয়ে যায়, সেখানে গিয়ে আবার পচবে, তো তখন কিন্তু বিভিন্ন রকম বড় বড় রোগ হতে পারে, খুব খারাপ রোগ হতে পারে। তার জন্য কি মাসিকের সময় করতে নেই। এবার শাস্ত্র মতো আমরা জানি মাসিকের সময় করতে নেই, কিন্তু সেখানে তো এই কারণগুলো লেখা নেই। সেখানে কি করে আগেকার দিনে কি করতো, তোমার বিভিন্ন রকম ধর্মের ভয় দেখিয়ে দিত, হ্যাঁ, যে মাসিকের সময় শারীরিক সম্পর্ক করতে নেই, ভগবান অসন্তুষ্ট হয়। কিন্তু তার পেছনে আসল কারণ ছিল এগুলোই। হ্যাঁ, আসলে এই কারণগুলোর জন্যই কিন্তু শারীরিক সম্পর্ক করতে দিত না। কিন্তু মানুষ তো শুনবে না, যদি সঠিক কথা জ্ঞানের কথা বলা হয় সেটা মানুষ শুনবে না। তার জন্য মানুষকে কী করতো, ভগবানের ভয় দেখাতো। তারপরে যেমন বলা হয় যে মাসিকের সময় ঠাকুর ঘরে যেতে নেই, ঠাকুরের সেবা করতে নেই। এটা কী জন্য বলা হতো? এটা বলা হতো যে সাধারণত কী করে হিন্দুদের কী করে মাসিকের সময়, মানে হিন্দুরা যেভাবে পুজো করে যে উপোস করে, হ্যাঁ, উপোস করে, নিরামিষ খায়, স্নান করতে হয় ঠাকুরকে পুজো দেওয়ার আগে, একটু মানে কঠিন কাজ। তো এই মাসিকের সময় এক তো মেয়েরা দুর্বল থাকে, তো আগেকার দিনেতেই এখনকার মতন প্যাড, হ্যাঁ, বিভিন্ন রকম যে প্যাডগুলো উঠেছে, তখন তার এইসব প্যাড ছিল না, তখন কানি ব্যবহার করতো। তো এক তো মেয়েটা দুর্বল, তার উপর আবার ওই কানি ব্যবহার করছে, তো এই সব কিছু যাতে না করতে হয়, এই পুজো পাঠ যাতে এই 4 দিন যাতে বন্ধ রাখে, তার জন্য বিভিন্ন রকম ধর্মীয় ভয় দেখিয়ে দিত, হ্যাঁ, যাতে সে এই কয়েকটা দিন সুস্থভাবে আরাম করে এবং নিজের অধীনে যেন থাকে, হ্যাঁ, সে যেন বেশি ঘোরাঘুরি না করে, উপোস টোপোস যাতে না করে, তাহলে আরও তার শরীর দুর্বল হয়ে পড়বে। তো তার জন্য কী করতো, এই যে ধর্মীয় ভয় দেখিয়ে দিত, ভগবানের ভয় দেখিয়ে দিত, হ্যাঁ, তো এটাই ছিল আসল কারণ। এরপরে অনেকে মনে করে কি, আরে এগুলো তো একদম কুসংস্কার। আসলে এগুলো কুসংস্কার নয়, এগুলো সঠিক সংস্কার, কিন্তু অন্যরকমভাবে বোঝানো হয়েছিল যাতে মানুষ ভয়ে ভক্তি করে। দেখো, মানুষ কিন্তু এমনিতে কথা শুনবে না, কিন্তু ভয়ে ভক্তি করে। তো তার জন্য এই ধরনের ধর্মীয় ভয় মানুষের মধ্যে ভরে দেওয়া হয়েছিল যাতে সে সঠিক নিয়মটা মেনে চলে, সেটা যেমনভাবেই হোক না কেন। তো এগুলোই হচ্ছে আসল কারণ। তা বন্ধুরা, কী বললাম বুঝতে পারলে? মাসিকের সময় কেন করতে নেই? বিভিন্ন রকমের রোগ হয়ে যেতে পারে। তো মাসিকের সময় অবশ্যই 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 শারীরিক সম্পর্ক করা থেকে তোমরা সবাই দূরে থাকো।